বিএনপির জন্য অশনি সংকেত। তারেক রহমান লন্ডন থেকে বারবার বার্তা দিচ্ছেন যে আগামী নির্বাচন কঠিন হতে যাচ্ছে, এতটা কঠিন হবে এটা ইতিহাসে কখনো হয় নাই। আসলেই ঠিক, কারণ জামাত এবং শিবিরের যে মোটামুটি উত্থান, তাদের যে উত্থান, সে উত্থান ঠেকানোর মতো ক্ষমতা বিএনপির নাই। কেননা জামাতকে আওয়ামী লীগ এত বছর ধরে যে অত্যাচার করে আসছে, তারা তো মজলুম, সে মজলুমের জন্য মানুষের হৃদয়টা কাঁদে, সে মজলুমের জন্য মানুষের হৃদয়টা সহানুভূতির হাত বাড়ায়। সে কারণে আমরা দেখেছি যে ডাকসুতে কিভাবে শিবিরের উত্থান হলো, শিবিরের প্যানেল কিভাবে জয় হলো, এবং এই শিবিরের প্যানেলটা জয়ী যে হলো, এটা জাতীয় নির্বাচনে খুব দারুণভাবে ভূমিকা রাখবে। আর অন্যদিকে আপনি যদি দেখেন ছাত্রদল, যুবদল, এরা ওই ছাত্রলীগ যুবলীগের ভূমিকায় অবতীর্ণ আছে। তারা চাঁদাবাজি, লুণ্ঠনবাজি, লুটোতরাজ, আবার বিএনপির নেতাদের যে বেফাস মন্তব্য রয়েছে, তারা এক একজন এক এক কথা বলতেছে। যে এক একজন বলতেছে যে প্রশাসন আমাদের অনুমতি ছাড়া কাজ করতে পারবে না, আমাদের কথায় প্রশাসনের ওসি, ডিসি, এসপি, আরও কি কি জানি আছে, এটা কি কয় ইউএনও, মানে প্রত্যেকটা প্রশাসনের জায়গায় পুলিশ হতে, পুলিশের ওসি হতে, ইউএনও হতে, সবাই নাকি তাদের কথায় উঠবস করতে হবে। তারা ওই যে চা বানিয়ে দেওয়ার মতো লোকরা যেরকম চা বানায় দেয় ফিওনের মতো, তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্টের মতো, তো এইভাবে নাকি বিএনপির লোকজনদের কাজ করা লাগবে, না হয় তাদেরকে তাদের জায়গায় থাকতে দেওয়া হবে না। তো এই যে বিষয়গুলা, এগুলো তো জামাতের মধ্যে মানুষ দেখতে পাচ্ছে না। মানুষ এই যে বিগত সতেরো বছর ধরে একটা চরমভাবে বিরক্তির মধ্যে ছিল, ভয়, আতঙ্ক, একটা কষ্টের মধ্যে ছিল, সে কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য এতগুলো মানুষ জীবন দিয়ে হাসিনাকে তাড়িয়েছে। সেই বিষয়গুলো যখন বিএনপির মধ্যে চলে, বিএনপির মধ্যে হয়, বিএনপির মানুষজন করে, তখন মানুষ কিন্তু বরাবর হতাশ হয় যে তারা, এই যে আপনারা দেখেন নাই হাসিনা যাওয়ার পরে বিএনপির এই যে লুটোতরাজ, এই যে দখলবাজি, ছিনতাইকারী, চাঁদাবাজি, এগুলো যে শুরু হলো, তখন মানুষ বলছিল যে আওয়ামী লীগ আর বিএনপি হচ্ছে মুদ্রার এফিট আর ও ফিট। তো এটা কেন বললো? এর কারণ আছে ভাই। এর কারণ হচ্ছে মানুষ অতিষ্ঠ, মানুষ মুক্তির আকাঙ্ক্ষা নিয়ে এই ফ্যাসিস্টকে, এই দানবকে হটিয়েছে। সেই সেই মুক্তি যদি না মিলে, সেই মুক্তি যদি আবার মুক্তির জন্য লড়াই করতে হয়, তাহলে মানুষ আপনাকে তো গোনায় ধরবে না, আপনাকে তো হাওয়ায় উড়াই দিবে। সেই জায়গাটায় আপনি যদি দেখেন জামাত তার কি মহাপরিকল্পনা গ্রহণ করেছে, সে কোনো চাঁদাবাজি, লুণ্ঠনবাজি, লুটোতরাজ এসব বিষয়গুলোর মধ্যে নাই। সে আপনার পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, দোকানে দোকানে, চায়ের দোকানে, রুটির দোকানে, হ্যাঁ, হোটেলে হোটেলে, কৃষি খামারে, খেতে পর্যন্ত যায়, মানুষের সাথে কাজ করতেছে, মানুষের সাথে আন্ডারস্ট্যান্ডিং করতেছে। জামাত যদি একবার ক্ষমতায় আসে, স্বাধীনতার পর থেকে জামাত কখনো ক্ষমতায় আসে নাই, সেই জায়গা থেকে জামাত যদি একটা বার বাংলাদেশের ক্ষমতায় আসে, তারা এমন কাজ করবে, এমনভাবে করবে, দেশের সিনারিও এমনভাবে চেঞ্জ করে দিবে, পাল্টাই দিবে, এটা মানুষ কখনো কল্পনাই করতে পারবে না। এবং জামাতের এই যে কাজকর্ম, তাদের যে পরিকল্পনা, তাদের যে দেশকে উন্ন উন্নতির দিকে নিয়ে যাওয়া, মানুষের আশা আকাঙ্ক্ষাকে ফুলফিল করা, মানুষের হয়ে কথা বলা, মানুষের হয়ে সব কিছু করা, এই ব্যাপারগুলো ইতিহাসে কখনো বাংলাদেশের মানুষ দেখে নাই। সেটা যদি দেখে, জামাত যদি একবার ক্ষমতায় আসে এবং এর পরের থেকে অন্য কোনো দল, অন্য কোনো লেজুর ভিত্তিক চাঁদাবাজ, লুণ্ঠনবাজ, লুটোতরাজ এসব দল আর কখনো ক্ষমতায় আসতে পারবে না। তারা এমনভাবে দেশকে উন্নতির দিকে নিয়ে যাবে, মানুষের আশা আকাঙ্ক্ষাকে এমনভাবে ফুলফিল করবে যেটা মানুষ কখনো কল্পনাও করতে পারে নাই এবং স্বাধীনতার পর থেকে আজ চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন বছর ধরে মানুষ কখনো দেখে নাই এমন কিছু কাজ করবে। সে কারণেই তারেক জিয়া বারবার লন্ডন থেকে বলতেছিল যে আগামী নির্বাচন অত্যন্ত কঠিন হতে যাচ্ছে। আপনারা মনে করতেছেন যে বিএনপি অনেক বড় দল, তারা অলরেডি ক্ষমতায় চলে আসছে, এরকম মনে করে অনেক কিছু দখলবাজ, লুটোতরাজ, প্রশাসনে ফায়দা লুটানো, মানে সব দিক দিয়ে আপনাদের মসজিদ কমিটি, তারপর স্কুল কমিটি, মাদ্রাসা কমিটি, আরও যা যা কমিটি আছে, বাজার কমিটি, সব আপনারা দখল করে নিয়েছেন। অন্যদিকে জামাত দেখেন এগুলোতে কিচ্ছু নাই, তারা তাদের কাজের দিকে ফোকাস দিচ্ছে। আপনি দেখেন ছাত্রদল যখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য জায়গায় বলছিল, সাদিক কায়েমকে রাজাকার বলছিল, ট্যাগিং দিচ্ছিল, মুক্তিযুদ্ধ বিরোধী বলছিল, এই বিষয়গুলো যখন বলছিল, আপনি ছাত্রদলের বিরুদ্ধে সাদিক কায়েমদেরকে, শিবিরকে কোনো কিছু বলতে দেখেন নাই। কেন? কারণ মানুষ এটা বুঝে, মানুষ জানে, আপনি বলার দরকার নাই তো, আপনি ট্যাগিং দেওয়ার দরকার নাই। যারা ট্যাগিং দিছে তারা হেরে গেছে। এবং আগামী তো এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অলরেডি নির্বাচন হয়ে গেছে। আপনারা দেখবেন শিবিরের, জামাতের জামাতের ছাত্র সংগঠনই তো এই শিবির, সে শিবিরের উত্থান আপনি দেখবেন। কারণ কেন মানুষ তাদেরকে পছন্দ কেন করছে? এর কারণ হচ্ছে তারা পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। যেখানে শিবিরকে, জামাতকে একদম হাসিনার আমলে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল, তারা কিন্তু আত্মগোপনে চলে গিয়েছিল। মানে আত্মগোপনে বলতে আপনার মানে নীরবে চলে গিয়ে তারা কাজ করেছে। এই যে শিবির আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে শিবির পরিচয় দিতে পারতো না, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কেন আজকে আঠাশটা সিটের মধ্যে তেইশটাতে বিজয় লাভ করে? এর কারণ হচ্ছে তারা কাজ করেছে, তারা মানুষের সাথে সংযোগ স্থাপন করেছে, তারা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠছে, ভরসার প্রতীক হয়ে উঠছে, যেটা ছাত্রদল পারে নাই, যুবদল পারে নাই এবং বিএনপি তো পারেই নাই। বরঞ্চ তারা ইন্ডিয়ান ট্যাবলেট খেয়ে সেভাবে কাজ করতেছে, যেটা তাদেরকে ডুবন্তভাবে মানে ডুবিয়ে যাচ্ছে। সে কারণে ইন্ডিয়ান যে ন্যারেটিভ, আওয়ামী লীগের যে ন্যারেটিভ, এগুলো থেকে যদি বিএনপি বের হয়ে আসতে না পারে, আমরা চাই না যে বিএনপির এভাবে পতন হোক। বিএনপি একটা জাতীয়তাবাদী দল এবং যে দলটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া ছিল, সে দলটা এভাবে নিশ্চিহ্ন হয়ে যাক আমরা চাই না। আমাদের ফ্যাসি বিরোধী লড়াই এই বিএনপি কিন্তু সহযোগী ছিল। সে কারণে আমরা চাই যে জামাত থেকে বিএনপি আরও ভালো করুক, জামাত যতটুকু করতেছে, শিবির যতটুকু করতেছে, ছাত্রদল তার চাইতে আরও ভালো করুক। শিবিরের চাইতে প্রতিযোগিতায়, মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে, মানুষের অধিকার আদায়ের লড়াই ছাত্রদল এগিয়ে যাক, বিএনপি জামাত থেকে অনেক বেশি মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করুক, মানুষের পাশে থাকুক থাকুক জনগণের পাশে থাকুক। আমরা তো এটাই চাই। আমরা চাই যে জামাত যতটুকু ভালো করতেছে বিএনপি তার চাইতে ভালো করুক না, অসুবিধা নাই তো। আপনাকে যদি শিবিরকে ফাইট করতে হয়, ছাত্রদলকে শিবিরের চাইতে ভালো কিছু করতে হবে, বেশি কিছু করতে হবে, তাইলে আপনি তাকে ফাইট করতে পারবেন, তাকে আপনি দমাতে পারবেন। দমানোর কিছু নাই। যখন দেখবে যে আপনি শিবিরের চাইতে ভালো কিছু করতেছেন, যখন আপনি দেখবেন যে জামাতের চাইতে বিএনপি ভালো কিছু করতেছে, মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে বিএনপির চাইতে জামাতের চাইতে বিএনপি বেশি ভূমিকা রাখতেছে, তখন মানুষ কিন্তু জামাতকে রেখে বিএনপিকে বেছে নিবে। আর আপনাকে ছুঁড়ে ফেলে দিবে কখন? যখন দেখবে যে আপনি মানুষকে কষ্ট দিচ্ছেন, মানুষের অধিকার আদায়ের লড়াই আপনি না নেমে তাদের অধিকারের বিরুদ্ধে গিয়ে আপনি কাজ করতেছেন, আপনি আপনার ফেসি শক্তি, এই যে পাঁচই আগস্টের পর থেকে এই ফেসি শক্তি, এই ধরনের ফেসি শক্তি কোনো কাজে আসবে না। আপনার ক্ষমতা, টাকা, এইগুলা এগুলো এখন তুচ্ছ ব্যাপার হয়ে গেছে। মানুষ এখন বুঝে গেছে, মানুষ এখন অনেক সচেতন। সেই জায়গা থেকে আপনার ফেসি শক্তি আছে, আপনার টাকা আছে, আপনার দল আছে, আপনার বিশাল বাহিনী আছে, এই বিষয়গুলো দিয়ে ভাই আপনি পারবেন না, কোনো কিছু করা যাবে না এগুলা দিয়ে। বাংলাদেশ এখন পুরো মোমেন্টাম পুরো চেঞ্জ হয়ে গেছে। সে কারণে জামাতের মহাপরিকল্পনা, তারা আপনার একদম রুট লেভেল থেকে মানুষের কাছে যেভাবে যাচ্ছে, চা দোকান হতে ঘরে ঘরে গিয়ে তারা কিন্তু কাজ করতেছে, তাদের কাজ কিন্তু অব্যাহত আছে। আর অন্যদিকে বিএনপিকে দেখেন, তারা তাদের সংগঠনের চেইন অফ কমান্ডটাই ঠিক রাখতে পারতেছে না। একদল এক নেতা এরকম একটা বলতেছে, একদল এটা বলতেছে, এই ধরনের হযবরল অবস্থা কেন ভাই? আমরা তো এরকম হযবরল অবস্থা চাই না। আমরা চাইছি জামাত যেরকম মানুষের জন্য কাজ করতেছে তার চাইতে ভালো করুক বিএনপি। কেন করতেছে না, কেন পারতেছে না, কেন করে না? এই প্রশ্নগুলোর মধ্যেই লুকিয়ে থাকবে তাদের জয় এবং বিজয়। ঢাকা বিশ্ববিদ্যালয় যেরকম এখন শিবির যেরকম বিজয় অর্জন করেছে, তারা যদি ভালো কাজ করে আগামীতেও তারা হয়তো দেখা যাবে যে আপনি দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির এমনভাবে কাজ করবে, এমন কিছু করে দেখাবে, আগামী নির্বাচনে শিবিরকে ছাড়া ছাত্র সংগঠন অন্য কোনো সংগঠনকে সেখানের স্টুডেন্টরা, সেখানের মানুষরা, অভিভাবকরা অন্য কোনো ছাত্র সংগঠনকে কল্পনাও করতে পারবে না। শিবির এমন কিছু করে দেখাবে, কারণ বিগত চুয়ান্ন বছরে শিবিরের এরকম অবস্থা হয় নাই, বিফি নির্বাচিত হয় নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গা তারা এতটা ভালোভাবে নির্বাচন করতে পারে নাই, নির্বাচিত হয় নাই, তাদেরকে করতে দেওয়া হয় নাই। আজকে ফেয়ার ইলেকশনে দেখেন মানুষ, সেখানে ছাত্রছাত্রীরা তাদেরকেই নির্বাচিত করেছে। কেন? কারণ তারা ভরসার প্রতীক, আস্থার প্রতীক হয়ে উঠছে। হ্যাঁ, তারা দর্শনবাজি, লুটোতরাজি, জাউরামে মানুষের কষ্ট দেওয়ার ব্যাপার থেকে তারা অনেকটা দূরে। তারা মানবিক হয়ে ছাত্রদের অধিকার আদায়ের লড়াইয়ে সেখানের যে সুযোগ সুবিধাগুলো সেগুলো নিয়ে তারা কাজ করতেছে। কোনো ট্যাগিং, র্যাগিং, হ্যাঁ, দর্শনবাজি এগুলোতে তারা নাই। সে কারণেই আজকে তারা বিজয় অর্জন করেছে। এখন আগামীর বাংলাদেশেও তারাই বিজয় অর্জন করবে, তারাই আপনার দেশ চালাবে, তারাই মানুষের ম্যান্ডেট নিতে পারবে, যারা মানুষের হয়ে কাজ করবে, জনগণের হয়ে কাজ করবে। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।